আজকাল রাতুলের ব্যস্ততা বেশ বেড়ে গেছে। রাজনীতিতে আসার মাত্র একটি বছরের মধ্যেই সুজয়দার খুব কাছের লোক সে। যেখানেই কোনো বড় সমস্যা হয় সুজয়দা রাতুলকে পাঠিয়ে দেয়। বরাবরই ভীষণ ঠান্ডা মাথার ছেলে হিসেবে পরিচিত রাতুল। সবাইকে সুন্দরভাবে একসাথে নিয়ে চলতে তার জুড়ি মেলা ভার। সুজয়দার প্রত্যয়ী চোখ সেটা চিনে নিতে কোনো অসুবিধাই পড়েনি। ইংলিশ অনার্স নিয়ে স্নাতক স্তরে প্রথম শ্রেণীতে পাশ করেছে রাতুল, কিন্তু তারপরও চাকরি বা আরও পড়াশোনার চেষ্টা না করে কেমন করে যেন সক্রিয় রাজনীতিতে চলে এলো সে। অথচ বাড়িতে অনেক সমস্যা রাতুলের। বাবা লোকাল স্কুলের নন টিচিং কর্মী ছিলেন, এক বছর হলো অবসর নিয়েছেন। মায়ের বয়স হয়েছে, ছেলে হিসেবে রাতুলের উচিত বাবা মায়ের দায়িত্ব নেওয়া। বাড়িতে সবসময় বলে চাকরির জন্য। একবার তো রাতুলের কোনো এক দূরসম্পর্কের মামা চাকরির পুরো ব্যবস্থা করে ফেলেছিল মুম্বাইয়ে। বারবার যেতে বললেও রাতুল যায়নি। রাজনীতি আর সুজয়দার মতো নেতার পাশে পাশে থাকার আর মানুষকে সেবা করার অনুভূতিকে রাতুল যেন কিছুতেই মন থেকে সরাতে পারে না। কলেজ লাইফে সুজয়দার সাথে যখন প্রথম আলাপ হয় রাতুলের, সবার মতো রাজনীতিতে ভীষণ ঘৃণা করত রাতুল। সুজয়দা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল রাজনীতির আসল মানে। মহাভারতের উদাহরণ টেনে যখন শ্রীকৃষ্ণ আর শকুনি মামার রাজনীতির ব্যাখ্যা দিত, মন ভরে যেত রাতুলের। সুজয়দার কথাবার্তা, আচার আচরণ ভীষণই অন্যরকম লাগতো রাতুলের। কিভাবে যেন ধীরে ধীরে সে সুজয়দার আরও কাছাকাছি চলে আসতে লাগলো। আর সুজয়দা ও যত দিন যেতে লাগলো রাতুলকে সব জায়গায় পাঠাতে লাগলো। মাত্র এক বছরে সুজয়দার রাজনৈতিক গ্রাফ বেশ ঊর্ধ্বমুখী। সামনে নির্বাচনে মন্ত্রী পদের জন্য লড়বে সুজয়দা। তাই নিজের একটা ছোট্ট দল তৈরি করেছে, যেখানে সবাই পড়াশোনা জানা আর সমাজের অন্ধকার দিক থেকে মানুষকে বার করে নিয়ে আসতে, সমাজ ও সরকারের ভালো কিছু কাজ সহজে পাইয়ে দিতে সাহায্য করে। এরকমই একটা দলের নেতৃত্ব দিচ্ছে রাতুল। আজ একটা অনাথ আশ্রমে যাবার কথা ছিল রাতুলদের। সুজয়দার পাঠিয়ে দেওয়া কিছু অর্থ সাহায্য করাটাই ছিল আসল উদ্দেশ্য। এরপর এখানকার মিশনারি স্কুল আছে, সেখানে একবার কথা বলার কথা আছেই রাতুলের। সুজয়দার ভোটের প্রচার করার জন্য ওই মিশনারি স্কুলের হেডমিস্ট্রেস সাহায্য করবে বলেছে। কিভাবে করবে সেটা জেনে বুঝে আসাটাই রাতুলের কাজ। সবে তারা অনাথ আশ্রমে ঢুকেছে, হঠাৎ ফোন সুজয়দার। বেশ ব্যস্ততার সাথেই প্রশ্ন করল রাতুল, তুই কোথায়?
বললাম, অনাথ আশ্রমে। বলল, তুই এক্ষুনি আয়, দরকার আছে। বললাম, আর এখনকার কাজ? বলল, ওটা এখন পল্টুকে দে, সামলে নেবে। রাতুল পল্টুকে সব কিছু বুঝিয়ে সুবীরকে নিয়ে রওনা হলো। সুবীর তা কিছুটা রাতুলের চেনা টাইপের। রাতুল যেখানে যায় সুবীর ওর পিছু নেয়। সুজয়দা যে সুবীরকে খুব পছন্দ করে তা নয়, কিন্তু রাতুলের সাথে থাকে বলে বিশেষ কিছু বলে না। সুবীর ছেলেটা একটু পাগলাটে ধরনের, ভীষণ উল্টোপাল্টা কথা বলে ফেলে। রাতুল মাঝে মাঝে বিপদে পড়ে যায় ওর কারণে, কিন্তু ছেলে তার মন প্রাণ এতটাই ভালো আর রাতুলকে এতটাই ভালোবাসে, রাতুল চাইলেও অস্বীকার করতে পারে না সুবীরকে। রাতুল একবার বলল, সুবীর তুই থাক ওদের সাথে, কিন্তু সুবীর যেন পাত্তা না দেওয়ার ভঙ্গিতেই সবাইকে কি যেন জ্ঞান দিয়ে রাতুলের সাথে বেরিয়ে এলো। ভাবটাই এমন, রাতুলকে সুজয়দা ডেকেছে, মানে সুবীরকেও ডেকেছে। যাই হোক, ছেলেটাকে খুব বেশি না বলতে পারে না রাতুল। তাদের বাড়ির পাশেই ছেলেটার বাড়ি, ছোটবেলা থেকে দেখছে, তাই সব কিছু মানিয়ে নেয়। সবাইকে সব কিছু ভালো করে বুঝিয়ে স্কুটারটা স্টার্ট দিল রাতুল। সুবীর পিছনে এসে বলল, এই স্কুটারটাও সুজয়দার কিনে দেয়া। বলেছিল আমার কাজে অনেক দূর যেতে হতে পারে তোকে, এটা খুব কাজে লাগবে, নিজের করে রেখে দে, মাসিক তেলের টাকা পার্টি ফান্ড থেকে দিয়ে দিব। খুব লজ্জা করেছিল রাতুল এই স্কুটারটা নিতে, কিন্তু না করতে পারেনি। এমনিতেই বাড়িতে বিভিন্ন সমস্যাতে এই স্কুটারটা বেশ কাজে আসে। ফাঁকা রাস্তায় বেশ জোরেই স্কুটার চালাতে শুরু করলো রাতুল। পিছন থেকে সুবীর অনবরত কিছু একটা বলে যাচ্ছিল, ভালো করে শুনতে বুঝতে পারল ও জানতে চাইছে সুজয়দা কেন ডেকেছে। এটা রাতুল সত্যি জানে না। সুজয়দার গলাতেও বেশ একটা টেনশনের সুর ছিল, নিশ্চয়ই সেরকম কিছু হয়েছে। স্কুটার তার গতি আরও একটু বাড়িয়ে দিয়ে এগিয়ে চলল রাতুল। পিছনে সুবীর অনবরত কিছু বকবক করেই চলতে লাগলো। ভারী মিষ্টি মেয়ে তো তুই সুনেত্রা। কথাটা শোনা মাত্র পিছন ফিরে তাকালো সুনেত্রা, দেখলো সোমাদি। একটু হেসে ধন্যবাদ দিয়ে নিজের কাজে মনোনিবেশ করলো সে। কারখানার ম্যানেজমেন্টের কাজে দুই মাস হলো ঢুকেছে সুনেত্রা। ভালো মাইনা দেওয়ায় ঘরের কাজে একটা চাকরি ছেড়ে এত দূরে ছুটে এসেছে সে। এখানে একটা ঘর ভাড়া নিয়ে থাকার পরও ভালোই টাকা বাড়িতে পাঠাতে পারে সে। বাবার একটা দোকান ছিল এককালে, এটা এখন প্রায় বন্ধ। মা বাড়িতে কিছু সেলাইয়ের কাজ করে, অল্প কিছু রোজগার করে। আর শেষ দু বছর সুনেত্রা এই সংসারটা টানছে।
এই চাকরিটা পাবার পর প্রথম মাসে যখন প্রায় বারো হাজার টাকা বাড়িতে পাঠিয়েছে, খুব মনটা খুশি লাগছিল সুনেত্রার। এত টাকা পেয়ে বাবা মা কী যে করবে সেটা দেখতে খুব ইচ্ছা করছিল তার, কিন্তু উপায় নেই, অন্তত ছটা মাস না কাটালে ছুটি পাবে না সে। সমাধি আবারও ডাকলো, কিরে কিছু বললি না তো? আসলে সুনেত্রা চা খেতে খুবই ভালোবাসে, কিন্তু এখানে এসে দেখলো চা করার বন্দোবস্ত আছে বটেই, কিন্তু কেউ এ বিশেষ উৎসাহ দেখায় না চা করে খাবার ব্যাপারে। সুনেত্রা সকাল সকাল সবার জন্য চা করে প্রত্যেকের টেবিলে রেখে আসে। সমাধি সেই ব্যাপারটাই বলেছে বোধহয়, তাই ঘরে সুনেত্রা বলল, আসলে আমি সকালবেলায় এসে খাই তো, তাই তোমাদের সবার জন্য বানিয়ে দিই। সমাধি হেসে বলল, এখানে এই চার পাঁচজন মানুষগুলো ভীষণই ভালো। সমাধি দুই দিন হলো যোগ দিয়েছে, এর আগে সুনেত্রা এ ছিল একমাত্র মেয়ে। কারখানায় নানা রকম কাজকর্ম হলেও এই ম্যানেজমেন্ট রুম, তাতে বিশেষ সমস্যা এসে পৌঁছায় না। সুনেত্রা শুধুমাত্র অ্যাকাউন্ট সামলায়, শ্রমিকদের সাথে ডাইরেক্ট কথাবার্তা তাকে কোনোদিনই বলতে হয়নি। প্রথম দিন যা সবাই শ্রমিকদের গ্রুপ লিড এর সাথে তার আলাপ করিয়ে দিয়েছিল। সুনেত্রা এই রুম থেকে খুব একটা বেরোয় না, কারখানার পাশেই একটা ঘরে ভাড়া থাকে সে। যেতে পাঁচ মিনিট লাগে, সেটুকুই সে আসল কারখানার রূপ তাকে দেখার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে শ্রমিকদের দুঃখ। কিন্তু সে ম্যানেজমেন্টে কাজ করে, তাই ম্যানেজমেন্ট থেকে যা বলবে সেটাই মেনে চলতে হয় তাকে। আজ সকালে সবাই কারখানার কিছু গন্ডগোল নিয়ে কথা বলছিল। সুনেত্রা এসব কথা সাধারণত এড়িয়ে চলে, তবে আজ ফেরার সময় কারখানার একটা জটলা দেখতে পেল সে। ভোম্বলদাকে জটলাতে দেখে কি হয়েছে জানতে যাবে, এমন সময় জটলার মধ্যে বন্টিকে দেখতে পেল সুনেত্রা। এই ছেলেটা এক ধরনের লোকাল গুন্ডা। সুনেত্রা একদম পছন্দ করে না ছেলেটাকে। দৃষ্টিটাও খুব খারাপ। চলে যেতে যাচ্ছিল সে, হঠাৎ পিছন থেকে রমেশ বলে উঠল, সুনেত্রা দাঁড়াও। এই রমেশ এক ছেলে, সুনেত্রার সাথেই কাজ করে সে। কোনো কারণে ভীষণভাবে মেলামেশা করার চেষ্টা করে সুনেত্রার সাথে, যদিও সুনেত্রার ওকে মোটেই পছন্দ হয় না, বড্ড গায়ে পড়া ধরনের ছেলেটা। রমেশ এসে বলল, বাড়ি চললে? সুনেত্রা ছোট্ট উত্তরে ঘাড় নাড়িয়ে এগিয়ে যাচ্ছিল।
কিন্তু রমেশ তার সঙ্গ নিল, বলতে লাগলো অনেক কিছু। তার মোদ্দা কথা যেটা বলতে চাইলো, কারখানায় কোনো একটা স্ট্রাইক হতে পারে, সামনের মাস থেকে নাকি মজুরদের মজুরি বন্ধ করে দেবে ম্যানেজমেন্ট। অবাক হয়ে সুনেত্রা জিজ্ঞেস করলো, কেন? রমেশ জানালো, জানে না, ম্যানেজমেন্টের উপর লেভেলে একটা পরিবর্তন আসছে, তারা এই পুরনো শ্রমিকদের রাখতে চায় না। তারা বলেছে হয় শ্রমিকদের ট্রেনিং দিতে হবে, না হয় নতুন শ্রমিক আসবে, এদেরকে ছেড়ে দেবে। সুনেত্রা বলল, তা সেটা তো ভালোই উদ্যোগ। রমেশ জানালো, আসলে এরা কোথা থেকে খবর পেয়েছে ম্যানেজমেন্টের পছন্দের দশ বারো জনকেই ট্রেনিং করাবে আর বাকিদের বার করে দেবে এককালীন কিছু টাকা দিয়ে, তাই এই প্রতিবাদ। বুঝলাম বলে এগিয়ে গেল সুনেত্রা। ঘরে ঢুকে পরিষ্কার হয়ে নিল সে। তারপর খাবার বানাতে উদ্যত হলো। ঘরে একটা ফোন করে নিলাম মাকে। মা বাবা দুজনের জন্য কিছু নতুন জামা কাপড় কিনেছে সে। শুনে ভীষণ খুশি হলো তারা। খুব দেখতে ইচ্ছে করছিল তাদের, কিন্তু কোনো উপায় নেই সুনেত্রার কাছে। মন খারাপ করে ফোন রেখে কান্না করতে চলে গেল সে। অল্প কিছু রান্না করতে করতে মজদুরদের দুর্দশার কথা ভাবছিল সে। কাল অফিস গিয়ে পুরো ঘটনাটা ভালো করে শুনবে সুনেত্রা। রাতুল স্কুটার চালিয়ে সুজয়দার বাড়িতে পৌঁছাতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগলো রাতুলের। আগে সুজয়দার ঘরে ঢুকতে গেলে বডি সার্চ করতো, এখন আর কিছু করে না। সুজয়দাকে ভিতরে দেখতে পেল রাতুল। খুব ব্যস্ত হয়ে হাঁটছিল। রাতুলকে দেখে বলল, এসে গেছিস ভিতরে? আয়। সুবীরকে বাইরে রেখে ভিতরে প্রবেশ করলো রাতুল। সবাইকে ঘরে বসতে বলে ভিতরের ঘরে নিয়ে গেল রাতুলকে। বলল, একটা অসুবিধায় পড়েছি রে রাতুল, ডানলপের কাছে একটা কারখানায় খুব গন্ডগোল হবে এরকম শুনছি। লোকাল কিছু গুন্ডাদের ভালোই হাত আছে এখানে। পার্টির উপর মহল থেকে ব্যাপারটা আমাকে সামলাতে বলেছে, কিন্তু আমাকে এক্ষুনি পার্টি মিটিংয়ে যেতে হবেই, না হলে লোকাল সব নেতাদের ম্যানেজ করা যাবে না। আমি আর কারোর উপরে ভরসা করতে পারছি না তোকে ছাড়া। তুই ওখানে কালকেরই চলে যা। আমার একজন খুব কাছের ইউনিয়ন নেতা আছেই, তনয় বলে, ও তোকে সব বুঝিয়ে দেবে। তোর কাজ হবে যাতে কোনোভাবেই আন্দোলন না হয়, দু পক্ষকেই বুঝিয়ে ব্যাপারটা থামিয়ে দিস। কিরে রাতুল, চুপ করে আছিস, পারবি তো? রাতুল বলল, তুমি যখন ভরসা করেছ নিশ্চয়ই চেষ্টা করব।
চেষ্টা নয়, করতেই হবে। আর যাবার সময় মুকেশের সাথে দেখা করে যাস। মুকেশ মানে সুজয়দার টাকা পয়সা সামাল দেয় যে। মুকেশদার কাছে যেতেই হাতে অনেকগুলো টাকা ধরিয়ে দিল, বলল কুড়ি হাজার আছে, তোমার বাবার শরীর খারাপ জানাওনি তো? রাতুল বলল, তেমন কিছু নয়, ডাক্তার দেখিয়ে নিয়ে জানিও কেমন আছেন। সুজয়দা বলে রেখেছে আরও টাকা লাগলে তোমাকে দিতে। সত্যি মনটা ভরে গেল রাতুলের। সুজয়দার প্রতি মন তার শ্রদ্ধায় ভরে গেল। কত খোঁজ খবর রাখে এত ব্যস্ততার মধ্যেও। যেভাবেই হোক সুজয়দার কাজটা করতেই হবে তাকে। বাইরে বেরোতেই সুবীর বলল, কি বলল? কালকেরই ডানলপ যেতে হবে। সেটা শোনার পর অদ্ভুত উত্তর সুবীরের, বাহ, তাহলে এখন কোনো কাজ নেই। আমি তাহলে একটু বেরিয়ে গেলাম রাতুল, কাল ছটার সময় চলে আসব। এখনে অদ্ভুত সুবীর এমনভাবে বলে গেল যেন রাতুলের পারমিশন নিয়ে সে সব জায়গায় যায়, আর রাতুল কাল তাকে অবশ্যই নিয়ে যাবে। যাই হোক, বিশেষ কিছু না ভেবে স্কুটারের দিকে এগিয়ে যেতে গেলাম। হঠাৎ দেখলাম সুবীর স্কুটিটা চালিয়ে বেরিয়ে গেল। বলল, ভাই এটা একটু নিয়ে গেলাম। অগত্যা হাঁটতে লাগলো রাতুল। কি কাজ করবে বলে সকালে বেরিয়েছিল, আর কোথায় যাচ্ছে সে এখন? হয়তো রাজনীতিতে এরকমই হয়। এখন যা হচ্ছে সত্যি পর মুহূর্তেই তা মিথ্যা হতে পারে। কথাটা সুজয়দাকে সে অনেকবার বলতে শুনেছে। বাড়ি ফিরে বাবাকে ডাক্তার দেখালো সে। বিড়ি খাওয়া ছাড়তে বলা হয় ছাড়া বিশেষ কিছু বলেন না ডাক্তার। আর বাবা বিড়ি খাওয়া ছাড়বে না। এখন তাও বেরিয়ে একটু দোকানে বসে। একটা ছোট্ট দোকান করে দিয়েছে রাতুল। সামান্য কিছু জিনিস এ রাখে তাতে। অল্প যা ইনকাম হয় সেটাই যথেষ্ট অভাবের সংসারে। রাতুল সবসময় চায় সুজয়দার দেওয়ার টাকা যতটা সম্ভব কম খরচ করতে, কিন্তু অভাবের সংসার খরচ হয়েই যায়। রাতের খাওয়া শেষ হলে শুতে যাওয়ার সময় রাতুল ভাবতে লাগলো, এরকম কাজ সে আগে কখনো করেনি। কারখানার ম্যানেজমেন্ট, আবার লোকাল গুন্ডা, সাথে আবার ইউনিয়ন লিডারের সব মিলিয়ে কীরকম একটা ভয় লাগছিল রাতুলের। তবে ইউনিয়ন লিডারটা সুজয়দার চেনা, এটাই যা বড় ভরসা। সুনেত্রা সকালে অফিস যাবার সময়ই একটা কুণ্ডল দেখতে পেল সুনেত্রা। কোথা থেকে রমেশ এসে বলে গেল, আজকের ফিরে যান ম্যাডাম, বড়সড় কিছু হতে পারে শুনছি। লোকাল গুন্ডাগুলো মিলে গেছে, পার্টির কোনো বড় লিডারও আসতে পারে শুনছি।
ঘড়িটা নাড়িয়ে অফিসে ঢুকে গেল সুনেত্রা। রমেশকে পাত্তা দিতে বিশেষ ইচ্ছা করল না তার। ভিতরে ঢুকে বুঝতে পারল অবস্থা খুব একটা ভালো নয়। চা বানিয়ে সবার টেবিলে দিয়ে গিয়ে শুনল রমেশ যা বলছে খুব একটা ভুল বলছে না। ভোম্বলদা এসে আমাকে আর সোমাদিকে আজ বাইরে বেরোতে বারণ করে গেল। ভয় সুনেত্রা খুব একটা পায় না। গরিব ঘরের মেয়েদের ভয় পেলে খুব একটা চলে না। আজ বিশেষ কাজও নেই, সবাই মিলে গল্প করে কাটাচ্ছিল তারা। কাজ ছাড়া এত গল্প করতে খুব একটা ভালো লাগে না। সুনেত্রা চা বানাচ্ছি বলে উঠে এসে জানলার কাছেই চলে এলো সে। নিচে একটা বড় জটলা হয়েছে। অনেক সাধারণ শ্রমিকদের মধ্যে গুন্ডা বান্টি, তাকেও দেখতে পেল সে। ইউনিয়ন লিডারটাও আছে। সবাই মিলে একটা ফর্সা ছেলেকে কী সব বলে চলেছে। ছেলেটি খুব ঠান্ডা মাথায় শুনছে। ছেলেটিকে বেশ মিষ্টি দেখতে আর শান্ত স্বভাব, সঙ্গে ভদ্রতা বেশ আকর্ষণ করে। এই ছেলেটি কি রমেশের সেই পার্টির লিডার? সুনেত্রা আর পার্টির কোনো লিডারকে চেনে। একটু বেশিক্ষণ ধরেই ছেলেটিকে দেখছিল সে। মনে হলো যেন কথা বলতে বলতে ছেলেটি একটু উপর দিকে চাইল। যদিও তিনতলার ছাদে থাকা সুনেত্রাকে দেখা কোনোভাবেই সম্ভব নয় তার পক্ষে। ছেলেটি আচরণ বেশ ভালো লাগছিল সুনেত্রার। হঠাৎই সমাধি পাশে এসে দাঁড়ালো। বলল, কি দেখছিস এত মন দিয়ে? চমকে উঠে একটু লজ্জা পেয়ে গেল সুনেত্রা। বলল, কিছু না, নিচে দেখছিলাম। এমন সময় খুব জোরে একটা ভাঙচুরের আওয়াজ পেল তারা। তাকিয়ে দেখলো কিছু লোক ম্যানেজমেন্ট রুমের বাতানুকূল যন্ত্রটি খুব জোরে আঘাত করছে। ভোম্বলদা কিছু বলতে গেলে ওরা সরাসরি ভোম্বলদাকে থাপ্পড় মারল। সবে এগোতে যাবে সুনেত্রা, রতনদা এসে বলল, আপনারা কিচেন রুমে থাকুন। কিচেন রুমে অনেকক্ষণ থাকার পর সুনেত্রা বলল, এইভাবে বসে থাকা যায় না সমাধি, আমাদের দেখা উচিত কি হচ্ছে। বাইরের আওয়াজ এখন অনেকটাই থেমে এসেছে। দরজাটা খুলে বাইরে এসে অবাক হয়ে গেল সুনেত্রা। সব কিছু চুরমার হয়ে গেছে। ভোম্বলদা বেশ মার খেয়েছে। তাড়াতাড়ি কিছু ওষুধ নিয়ে এসে লাগিয়ে দিল সুনেত্রা। বলল, এভাবে চলতে পারে না ভোম্বলদা, আমাদেরও সবার সাথে কথা বলা উচিত। যা চলছে সেটাতে যে আমাদের কোনো দোষ নেই সেটা তো ওদের বুঝতেই হবে। সবাইকে রাজি করিয়ে নিচে এলো সুনেত্রা। জটলা তার কাছে গিয়েই ভোম্বলদা বলল, একটু শুনবেন দাদা?
যে ছেলেটি এগিয়ে এলো তাকেই উপর থেকে দেখছিল সুনেত্রা। বলল, বলুন। ভোম্বলদা জানালো, পুরো ঘটনাটা শুনে রীতিমতো অবাক হয়ে গেল ছেলেটি। ছেলেটি জানালো, এরকম তো হবার কথা নয়। ইউনিয়ন লিডারটিকে ডেকে বেশ ধমক দিল সে। বান্টিকে ডেকে আনতে বলল। বান্টি এলে ছেলেটিকে রাতুলদা সম্বোধন দিয়ে ডাকলো। বলল, রাতুলদা, ঘটনার কথা জিজ্ঞেস করতে অস্বীকার করছিল সে। তখনই সুনেত্রা এগিয়ে এসে বলল, যে ছেলেগুলো এসেছিল তার মধ্যে একজনকে সে চেনে, এই বান্টির দলেরই লোক সে। বেশ ধমক খেলো বান্টি ছেলেটির কাছে। বান্টির দৃঢ় দৃষ্টি এড়িয়ে রাতুল বলে, ছেলেটির পার্সোনালিটি ভীষণ আকর্ষণ করতে লাগলো সুনেত্রাকে। সব ঝামেলা মিটিয়ে আজকের মতো যখন কারখানা থেকে বেরিয়ে যাচ্ছিল সুনেত্রা, দেখলো ছেলেটি ভীষণ ব্যস্ত সবার সাথে কথা বলতে। নিজেকে খুব ফালতু লাগলো সুনেত্রার। এরকম একজন পার্টির লিডার তাকে পাত্তা দিতে যাবে কেন? এগিয়ে চলল সে নিজের ঘরের দিকে। মনের মধ্যে ওঠা একটা ছোট্ট ঝড়কে যেন আগলেই জোর করে মেরে দিল সে। বন্ধুরা, এরকম আরও ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।